যা গরম পড়েছে তাই আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম ম্যাঙ্গো কুলফির রেসিপি। এই রেসিপিটি কিন্তু কিছুদিন ধরে ফেসবুক বলো বা ইউটিউবে খুবই ভাইরাল হয়েছে, তাই কিন্তু আমি চটপট তোমাদের কাছে ভাইরাল হওয়ার রেসিপি নিয়েই চলে এসেছি। তাহলে চলো দেখে নাও আজকের আমার এই ম্যাঙ্গো কুলফির রেসিপি। প্রথমেই আমি দুটো আম নিয়ে নিয়েছি। দেখো আম দুটো কিন্তু খুবই সুন্দর। আর এখন আমি একটা ছুরি দিয়ে আমের উপর দিকটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি আমের ভেতরের যে আমের বীজটা রয়েছে সেটা কিন্তু দেখো চাকুর মাধ্যমে এটাকে আমি বের করে নিচ্ছি। অবশ্যই একটু উপরের দিকটা নরম করে নিতে হবে। আর তারপর আমি একটা স্পুন দিয়ে আটিটা দেখো খুব সহজেই বের করে নিলাম। আর কিছুটা ভেতরে আমের অংশও কিন্তু আমি বের করে একটা বাটিতে নিয়ে নিলাম। দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি সেমভাবেই আরেকটি আম যেটা নিয়েছিলাম সেটাও কিন্তু আমি করে নেব। দেখো আটিটা খুব সহজে বের করে নিলাম আর দুটো আমই কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এরপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যে আমের অংশগুলো আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম two tablespoon sugar, two tablespoon গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমুলের ফ্রেশ ক্রিম। এবার সব কিছু একসাথে আমি মিক্স করে নেব। দেখো মিক্স করা কিন্তু কমপ্লিট। দেখো খুবই সুন্দর কিন্তু মিক্সড হয়ে গেছে। আর একটা স্পুন দিয়ে আমি দেখছি, দেখো কতটা কিন্তু ঘন হয়েছে, পুরো মনে হচ্ছে একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এরপর আমি একটা চামচ দিয়ে আমের ভেতরে আমি এগুলো ভরে দেব। খুব ভালো করেই ভরে দিতে হবে যেন ভেতরে ফাঁকা না থাকে। এরপর আমের ওপরের যে অংশটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি আমটা ঢাকা দিয়ে দেব, যাতে কোনো কিছু বেরিয়ে না আসে আর ফাঁকা না থাকে। এরপর আমি একটা কাপের মধ্যে আমটা বসিয়ে দিয়ে ছ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এটাকে আমি রেখে দেব। আর বাকি যে মিশ্রণটা আমার রয়ে গেছিলো সেখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম, আর আমি এটাকে আরেকটু মিক্স করে নিলাম। আর আরেকটা আম যেটা রয়ে গেছিলো সেই আমের মধ্যেও আমি কিন্তু এই মিশ্রণটা ভালো মতন চামচ দিয়ে ভরে দেব। আর খুব ভালো মতোই দিতে হবে যেন অল্প কিছুও ফাঁকা না থাকে। এরপর আমের যে অংশটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু এটারও মুখ খুব ভালো মতন করে বন্ধ করে দেব।
আর ছ ঘন্টা পর ফিরে এলাম, দেখো আমগুলো কিন্তু জাস্ট দারুণ লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে মাত্র যেন গাছ থেকে আমি পেড়ে নিয়ে এলাম। আর এরপর আমি একটা চাকু দিয়ে আমের যে খোসাগুলো আছে সেটা খুব ভালো মতন কিন্তু দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এবার একটা চাকু দিয়ে আমগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি। দেখো পিস পিস করার পর কি দারুণ লাগছে, মনে হচ্ছে একদম যেন আমি আমগুলোকে সত্যিকারেরই কেটে নিচ্ছি। এরপর আমগুলোর পিসগুলোতে একটু গার্নিশ করার জন্য আমি দিয়ে দিলাম অল্প কাজু আর পেস্তা, যাতে দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তাহলে আজকের আমার এই ম্যাঙ্গো কুলফির রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। তাহলে আজকের জন্য টাটা, ফিরে আসবো আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।